একটি বিকেল, এখন বাজে বিকেল বলা যায় না, অলরেডি সন্ধে হয়ে গেছে। এখন বাজে ছটা। আমরা এসেছিলাম এখানে সাড়ে চারটের সময়, সবাই ফটো তুলতে ব্যস্ত ছিলাম। দেখুন কি অপূর্ব দৃশ্য। এটি একটি লেক টাইপের, এখান থেকে সূর্যাস্ত দেখা যায় অপূর্ব। সকাল থেকে আপনাদের দেখাচ্ছি ঘাটশিলা ভ্রমণ।
এখনো ভালোই লাইট আছে। আমার
ঘাটশিলায় আমরা পৌঁছেছি আজ সকালে। আর এই ঘাটশিলার আমাদের তিন দিনের ট্রিপ, দু রাত্রির তিন দিন। আজকে সকালে আমরা পৌঁছেছিলাম, তখন বাজে এগারোটা তিরিশ নাগাদ।
ওই যে মাছ, ঘাই মাছ।
হোটেলে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন আমরা সানসেট পয়েন্টে বসে আছি। আমরা যে হোটেলে আছি সেখান থেকে দূরত্ব আটশো মিটার মতো। আর এই সমস্ত ভিডিওগুলি অবশ্যই চ্যানেলে থাকবে, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারবেন। অবশ্যই লাইক করবেন, একটি শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই তো সঙ্গে থাকবেন আশা করছি। দেখাই ঘাটশিলা সানসেট পয়েন্ট। ওইদিকে আগুন জ্বলছে সেই দূরে,
হ্যাঁ, আসো এখানে।
এখনো আলোটা অদ্ভুত আলো আছে এখনো।
আর নয়তো একটু এদিকটা
কি
দূরে আগুন জ্বলছে দেখো।
এই দেখো কুমির দেখতে পাচ্ছ না? আমাদের আর কটা বাকি আছে? চল।
আর বাকি আছে?
হ্যাঁ,
আমার তো মনে হচ্ছে এখানেই বসে থাকি চুপচাপ। কি ভাল লাগছে আরো পাহাড় আছে।
চল, কি পাহাড় একটা বললো যে। হ্যাঁ চলো, অনেক
চল চল চল।
বেশি টাইম দিয়ে লাভ নেই না।
সানসেট পয়েন্ট কেমন লাগলো সবার?
খুব ভালো,
ঠিক টাইমে আমরা পৌঁছে গেছিলাম সানসেট পয়েন্টে, আর বেশ ভালো।
পাখি উড়ে যাচ্ছে দলে দলে। ঘাটশিলা সানসেট পয়েন্ট, এখান থেকে আমরা ফিরে যাব হোটেলে।
এটাও ঘাটশিলায়, এইটাও ঘাটশিলায় এসে।
পাখির সুন্দর আওয়াজ।
চলো দুটো করবি তো? তাহলে আমি দেখছি।
কি হয়েছে?
শুরু করেছে। কেউ করাচ্ছিল আমার, এটা আবার বলিস না যেন ভিডিওতে।
পাশে ছিল ঠোঙা।
টলটু কিছু শয়তান।
আমাদের যে একজন মেম্বারের
এই খাবি ছাড়, এমার্জেন্সি এমার্জেন্সি হয়েছে, লাইফটা নষ্ট করতে
এমার্জেন্সি আছে, তাই
তোর ভিডিও আমি ব্লক করে দেবো।
চলুন আমরা ফিরে যাচ্ছি, কারণ এমার্জেন্সি সিচুয়েশন, যুদ্ধকালীন তৎপরতায় ফিরে এগিয়ে যেতে হবে।
আমাদের এখন এগিয়ে যেতে হবে।
কারণ যদি
এখানে জয় করতে হবে। এইসব যদি আমি শুনেছি তোর ভিডিও নানা রকম প্রতিকূলতা।
এটা লাইভ চলছে, তো যদি হলুদ রঙের হোলি খেলতে না হয় তাহলে যেতে হবে এগিয়ে আমাদের তাড়াতাড়ি।
আমি হলুদ জামাই পরেছি, আমি হলুদ জামাই পরেছি।
হ্যাঁ,
প্রকৃতির ডাক এসেছে।
এখন জল দেখলে আর জঙ্গল দেখলে মানুষের প্রাকৃতিক ডাক আসে।
এটা
এই যে দেখুন আমার পিছনে সব তাড়াতাড়ি যাচ্ছে। জল জঙ্গল দেখলে লোকে ডাক আসে, সেই যাচ্ছি আমরা এগিয়ে। সানসেট পয়েন্টকে বাই বাই করে চলে গেলাম। কালকে সকাল থেকে আরও ভালো ভালো জায়গা আপনাদের লাইভে দেখাবো, আশা করছি ভালো লাগবে। চলুন, শুভরাত্রি, টাটা, দেখা হবে আবার আপনাদের সঙ্গে কালকে।